তোমাতেই আসক্ত গল্পের ১৯তম অংশ। আদ্রিতার গলা শুকিয়ে যাচ্ছে। সিয়াম ভাইয়ের সামনেই চুমু খেয়ে বসবে নাকি? যে নির্লজ্জ মানুষ করতেও পারে, তাকে দিয়ে বিশ্বাস নেই। ভাবনাখানা মাথায় চাপতেই দুই হাতে ঠোঁট চেপে ধরে। ঘূর্ণিঝড় হয়ে গেলেও হাত সরাবে না। অ্যানি আবরারের কণ্ঠস্বর শুনতে পেয়ে মাথা তুলেছে। মিউ মিউ আওয়াজ তুলে কাছে ডাকছে। এখন সে কোলে উঠবে, আবরারের বুকে নাক ঘষবে, এই তো তার কাজ। আবরার ভুরু কুঁচকে তাকায় আদ্রিতার মুখপানে। পরপরই ঠোঁট বাঁকিয়ে বলে, সিয়াম, তোর মাকে কিস করার মুড নেই এখন, ইন্টিমেট হতে পারবো না। আদ্রিতা চমকায়। সিয়াম ছোট ছোট নয়নে তাকায় আবরারের মুখপানে। ইচ্ছা করছে চিৎকার করে বলতে, ভাই, তোর বউ মা, আমার মা হয়, তার সামনে লাগামহীন কথা বললে আমি লজ্জা পাই। প্লিজ মুখে ফুল স্টপ টান। কিন্তু বলতে পারে না। আদ্রিতা সামনে রয়েছে কি না। তো তুই থাক, আমি গেলাম বলেই সিয়াম বেরিয়ে যায়। যেতে যেতে কবিতা আবৃত্তি করতে ভোলে না। হায়রে কপাল ফাটা, আবরার তাসনিন নোবেল প্রাপ্ত নির্লজ্জ ব্যাটা, এর সাথে আমি আর থাকবো না। ইশারাকে নিয়ে যাব ভেগে, যদি সে না দেয় পাত্তা, তবে আমি করে ফেলবো আত্মহত্যা। সিয়াম বেরিয়ে যেতেই আদ্রিতা উঠে বসে। করুণ নয়নে আবরারের পানে তাকিয়ে বলে, আমি আপনাকে ছেড়ে যেতে চাই না, প্লিজ আমার ব্যাপারে একটু সিরিয়াস হন। আবরার অ্যানিকে কোলে তুলে নিয়ে বলে, কোথায় যাবে? পৃথিবীর বাইরে চলে গেলেও আমি খুঁজে বের করব। আহা, হৃদয়খানা পুলকিত হয়ে ওঠে আদ্রিতার। আবরার তাসনিন তাকে কখনোই ছাড়বে না, সারা জীবন রেখে দেবে। কথাখানা ভেবে সে তবুও আবরারের মুখ থেকে শুনতে ইচ্ছা হয়, তাই বড়ই আহ্লাদি স্বরে বলে, কেন খুঁজে বের করবেন? Because you are very hot and sexy. এতক্ষণে আসমানে উঠতে থাকা রঙিন প্রজাপতিগুলো ডানা ঝাপটানো বন্ধ করে দেয়। আদ্রিতার হাসি মাখা মুখখানায় ভরপুর করে একরাশ হতাশা এবং রাগ। নাকের পাটাতন ফুলিয়ে বলে, আমি হট এবং সেক্সি বলেই খুঁজে বের করবেন? অ্যানির মাথায় চুমু খায় আবরার, জবাব দেয়, ইয়েসস। আর কোনো কারণ খুঁজে পাচ্ছি না। ফোঁস করে শ্বাস টানে আদ্রিতা। ঝাঁঝালো স্বরে বলে, একদিন হারিয়ে ফেলবেন আমায়, তখন আফসোস আফসোসে পাগল হয়ে যাবেন। হটফটের কথা মাথায় আসবে না। কথাগুলোতে কি ছিল আবরার তাসনিনের হৃদয়ে আঘাত হানে। কপাল ভাঁজ পড়ে, ছোট ছোট বিলাই চোখ মেলে তাকায় আদ্রিতার মুখপানে। আদ্রিতা তাকিয়েছিল বিধায় চোখাচোখি হয়ে যায় দুজনের। নীলাভ ওই চোখের ভাষা পড়তে পড়তে আবরার জবাব দেয়, আমি বেঁচে থাকতে তুমি হারাবে না, it's not possible. একটু থেমে আবার বলে, পাখি, তুমি ভীষণ বাজেভাবে ফেসে গিয়েছ আবরার তাসনিনের জালে। মৃত্যু ছাড়া আমাদের বিচ্ছেদ অসম্ভব।
কথা শেষ করার আগেই আবরারের কল বেজে ওঠে। স্ক্রিনে অহনার নামটা ভেসে উঠেছে। অহনা হিমেল কখনোই তাকে ফোন করে না। চিন্তিত দেখায় আবরারের মুখখানা। চটজলদি কল রিসিভ করে। ওপাশ থেকে ভেসে আসে অহনার কান্না জড়িত কণ্ঠস্বর, ভাইয়া, আমার বাচ্চা রেসপন্স করছে না, প্লিজ do something. বোনের বাচ্চা ওদের প্রতি যত্নশীল নয় আবরার। কখনোই বোনকে বুকে জড়িয়ে ধরেনি, ভালো করে দুটো কথা বলেনি, কোনো আবদার মেটায়নি, বোনের সন্তানের পানে ভালো করে তাকানো হয়নি। আবরারকে যদি প্রশ্ন করা হয় অহনার কি ছেলে হয়েছে নাকি মেয়ে, জবাব দিতে পারবে না সে। তবে আজকে অহনার কান্না ভেজা কণ্ঠস্বর হৃদয় নাড়িয়ে দেয়। বুকের ভেতরটা অসহ্য যন্ত্রণায় কাঁপতে থাকে। শুকনো ঢোক গিলে বলে, আমি আসছি। ব্যাস, কোল থেকে অ্যানিকে নামিয়ে বড় বড় পা ফেলে বেরিয়ে যায় আদ্রিতার কেবিন থেকে। একবার পেছন ফিরে তাকালে হয়তো দেখতে পেত একটা চিন্তিত মুখশ্রী, কান্না ভেজা আখি পল্লব হারিয়ে ফেলার ভয়ে জর্জরিত ছোট্ট দেহখানা। আবরার বেরিয়ে যেতে আদ্রিতার কাছে আতিয়ার কল আসে। হাসপাতালের একজন নার্স ফোন ধরিয়ে দেয় আদ্রিতার কানে। কথা হয় দীর্ঘক্ষণ, তার মাঝেই অনুভব করে ঘাড়ে কিছু ঢুকছে। তারপর আর কিছু মনে নেই। প্রচণ্ড ঘুম পেল। আতিয়া বেগম এত এত কথা বলছে, সেসব ঢুকলো না তার কানে। হাত ফসকে ফোনখানা পড়ে গেল ফ্লোরে। টনি এবং আরিফ ঢুকে পড়ে কেবিনে। নার্সের হাতে দুই বাল্টিং টাকা ধরিয়ে হুকুম করে বলে আদ্রিতাকে হাসপাতাল থেকে বের করার। টাকা লোভী নার্স খুশি হয়ে মেনে নেয়, বলে 5 মিনিটে হাসপাতালের সামনে পেয়ে যাবেন। তারপর নার্স একজন ওয়ার্ড বয়কে ডাকে। সে ঘুমন্ত আদ্রিতাকে কোলে তুলে নেয় এবং হাসপাতালের পেছনের দরজা দিয়ে বেরিয়ে যায়। অ্যানিও পিছন পিছন চলে যায়। সিয়াম সবেই হাসপাতালে আসলো। সে গিয়েছিল কফি শপে একটু গলা ভেজাতে। অ্যানিকে পেছনের দরজার পানে ছুটতে দেখে সেও সেদিকে যায়। গিয়ে দেখে আদ্রিতাকে গাড়িতে তোলা হচ্ছে। সিয়াম কোনো কিছু না ভেবে দৌড় দেয়, উদ্দেশ্য গাড়ি ধরতে হবে যে করেই হোক। হাতে থাকা খাবারের প্যাকেট পড়ে থাকে সেখানেই, যেটা আদ্রিতার জন্য এনেছিল। অ্যানি গাড়ির পেছনে দৌড়াচ্ছে। দীর্ঘ 1 কিলো দৌড়ানোর পরে রেড সিগন্যালে গাড়ি আটকে পড়ে। সেই সুযোগে সিয়াম এবং অ্যানি পৌঁছে যায়। গাড়ির জানালা বরাবর ঘুষি মেরে দেয়। মুহূর্তেই সব কাজ ভেঙে গুঁড়িয়ে যায়। আঙ্কেল প্লিজ আদ্রিতাকে নিয়ে যাবেন না, আমার আবরার মরে যাবে। আপনার মেয়েকে ছাড়া সে 2 মিনিটও থাকতে পারে না। আরিফ মাথা নিচু করে ফেলে, যেন তার কিছুই বলার নেই। গাড়ির সামনে বসেছে টনি। সে কুটিল হেসে বলে, তোর আবরারকে মারতেই তো চাইছি, দেখে যা শুধু। তোরা আমাকে যেভাবে নাচিয়েছিস এবার তোদেরও ঠিক সেভাবে নাচাবো আমি।
সিয়াম এতক্ষণে খেয়াল করলো টনিকে। মুহূর্তেই রাগে চোয়াল শক্ত করে ফেলে। রেড সিগন্যাল চলে যায়, গাড়ি স্টার্ট দেয়। সিয়াম শক্ত করে গাড়ির জানালা চেপে ধরে এবং সমান তালে দৌড়াতে থাকে। জুতাজোড়া বহুক্ষণ আগে খুলে গিয়েছে। পিচঢালা রাস্তার সংঘর্ষণে চামড়া উঠে যাচ্ছে, তবুও সেসবে পাত্তা দিচ্ছে না। মরে গেলেও আদ্রিতাকে একা ছাড়বে না, কোথাও যেতে দিবে না। আরিফ বলে, ছেড়ে দাও গাড়ি, অ্যাক্সিডেন্ট করবে তুমি। সিয়াম ব্যথাতুল স্বরে বলে, আমি মরে গেলেও ছাড়বো না, আদ্রিতাকে নিয়েই ফিরবো। বাকিটা শেষ করার আগে নজর পড়ে রাস্তার পানে। অ্যানি দৌড়াতে দৌড়াতে একটা গাড়ির নিচে পড়ল। ভাগ্য সহায় ছিল বোধহয়, তাই কোনো ক্ষতি হয় না, কিন্তু পেছনে আরও গাড়ি রয়েছে। সিয়ামের হাত কেঁপে ওঠে, ছেড়ে দেয় গাড়ির জানালা, পড়ে যায় পিচ ঢালা রাস্তায়, কিন্তু থেমে থাকে না, পুনরায় উঠে দৌড়ায় অ্যানিকে বাঁচাতে। মাঝ রাস্তায় হামাগুড়ি দিয়ে বসে কোলে তুলে নিয়ে যায় ছোট্ট পানিটিকে। তখনই একটা ব্যস্ত গাড়ি এসে ধাক্কা মারে সিয়ামকে, ছিটকে পড়ে সে। অ্যানি পড়ে রয় রাস্তায়, তার দেহখানার উপর দিয়ে বয়ে যায় গাড়ির চাকা। মৃদু স্বরে মিউ মিউ আওয়াজ তুলতে তুলতে ক্ষতবিক্ষত হয়ে যায় তার শরীর। অ্যানির পেছনের অংশ পুরোপুরি গাড়ির চাপা পড়েছে, একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। গলাকাটা মুরগির মতো ছটফট করছে পানিটি। মিউ মিউ আওয়াজ তুলে বলছে অনেক কথা। তার দৃষ্টি এখনও আদ্রিতাকে নিয়ে চলে যাওয়া গাড়িটি খুঁজছে, অনবরত দৃষ্টি ঘুরিয়ে পাগলের মতো খুঁজছে, কিন্তু হায়, কালো রঙের সেই গাড়িটি আর দেখতে পায় না। অ্যানির ব্যতীত হৃদয় হয়তো আর্তনাদ করে বলছে, আমি পারলাম না বাঁচাতে, আমার সঙ্গীকে বাঁচাতে ব্যর্থ হলাম আমি। সিয়ামের কলিজা কাঁপছে, ডান পায়ের হাঁটুতে ভীষণ বাজেভাবে চোট পেয়েছে, নাড়াতেও পারছে না, দুই হাতের কুনোয় ছিলে গিয়েছে, কপালের বাম পাশে গভীর ক্ষত, আখি পল্লব বন্ধ হয়ে আসছে। হাত বাড়িয়ে অ্যানিকে ছোঁয়ার চেষ্টা করে সিয়াম, তবে ছুঁতে পারে না। অ্যানিকে ছুঁতে হলে কয়েক হাত এগোতে হবে। সিয়াম দাঁড়ানোর চেষ্টা করে, তবে পারে না। শেষমেশ বুক দিয়ে হামাগুড়ি দিয়ে পথটুকু এগোয়। পিচ ঢালা রাস্তার ঘর্ষণে বুকে আঘাত পায়। অ্যানির কাছে আসতেই আহত পানিটিকে কোলে তুলে নেয়, বুকের সাথে চেপে ধরে বিলাপ করতে থাকে, অ্যানি, আমার অ্যানি, আল্লাহ কি হয়ে গেল, কত রক্ত, অ্যানি রে, তোমার কিছু হবে না, আ আ আমি আছি তো। তার কথাগুলো শুনতে পেল না বোধহয় পানিটি। সে কান্না ভেজা নয়নে সিয়ামের মুখপানে তাকায়, মিউ মিউ আওয়াজ তুলে বলে ভেতরের জমানো কথাগুলো। সেই কথাগুলো নিশ্চয়ই আদ্রিতাকে নিয়ে। সিয়াম ভাইয়া, তুমি বাঁচাও আমার সঙ্গীকে, আবরারকে খবর পাঠাও, আদ্রিতাকে বাঁচাও। আঁখি পল্লব বন্ধ হয় অ্যানির। শরীরে যতটুকু অংশ অক্ষত ছিল সেইটুকু স্থির হয়ে লুটিয়ে পড়ে সিয়ামের বুকে। শেষ নিঃশ্বাস ত্যাগ করে দুনিয়া থেকে বিদায় নেয়। সিয়াম স্তব্ধ হয়ে যায়, হাত কাঁপছে তার, নিজের ব্যালেন্স ধরে রাখতে পারছে না। তাই অ্যানি নিথর দেহখানা শুইয়ে দেয় রাস্তায়। হাত এবং শার্টে রক্ত লেগে আছে, এগুলো অ্যানির রক্ত। একটা পোষা বিড়াল যার সাথে পরিচয় হয়েছে 2 মাস আগে। এক প্রথম যেদিন যখন আদ্রিতার কোলে বিড়ালটিকে দেখেছিল ভীষণ হাসি পাচ্ছিল। মনে মনে বলেছিল বিড়ালকেও কেউ মানুষ ভালোবাসে, আদর করে, কিন্তু সময় সাথে সাথে নিজেও ভালোবেসে ফেলেছিল আদুরে ছানাটিকে। মায়ায় জড়িয়ে পড়ল। আমান, আহাদ, ইভান গাড়ি নিয়ে খুঁজতে বেরিয়েছিল সিয়ামকে। আমান ড্রাইভ করছে, ইভান এবং আহাদ রাস্তার এপাশে ওপাশে নজর ঘুরিয়ে চলছে। হঠাৎ করে আহাদের নজরে পড়ে রাস্তার পাশে বসে থাকা সিয়ামের পানে। সঙ্গে সঙ্গে বলে ওঠে, Aman, stop the car. Siam ওখানে। গাড়ি থেমে যায়। ওরা পৌঁছানোর আগেই সিয়াম সেন্সলেস হয়ে পড়ে যায়। অ্যানি শরীরে হাত রেখে অবচেতন হয়ে পড়েছে সে। অহনার ছোট্ট বাচ্চাটির জ্বর হয়েছিল, নর্মাল জ্বর, সব বাচ্চাদেরই হয়। ডাক্তার দেখিয়ে ওষুধ এনেছিল, কিন্তু সেটাই যেন কাল হয়ে দাঁড়ালো বাচ্চাটির জন্য। শুধু ওষুধ খাওয়ানোর পর থেকে জ্বর বাড়তে থাকে। এক পর্যায়ে হাসপাতালে ভর্তি করানো হয়। ডাক্তার জানায় টাকার প্রয়োজন, কিন্তু এই মুহূর্তে হিমেলের কাছে পর্যাপ্ত টাকা নেই। এই জন্য আবরারকে কল করা হয়। আবরার টাকা পাঠানোর জন্য হাসপাতাল থেকে বের হতেই তার উপর আক্রমণ করা হয়। 15 জন গুন্ডার সাথে লড়াই করে জিতেছে, তবে আঘাত পেয়েছে। সেই আঘাতকে পাত্তা না দিয়ে ছুটে আসে হাসপাতালে। রিসিপশন থেকে জানতে পারে আদ্রিতা মিসিং, সেই সাথে তার 4 বন্ধু নেই। আশ্চর্য হয় না আবরার, যখনই গুন্ডা দেখেছে তখনই ধারণা করে ফেলেছে এমন কিছুই হবে। আখি পল্লব বন্ধ করে জোরে জোরে শ্বাস টেনে নিজেকে শান্ত করার চেষ্টা চালায় আবরার। পকেট থেকে ফোন বের করে আমানের নাম্বারে ডায়াল করে। রিং হওয়ার আগেই দেখতে পায় সিয়ামকে ধরে তিনজন হাসপাতালে ঢুকছে। আবরার এগিয়ে যায় না, ঠায় দাঁড়িয়ে দেখতে থাকে সিয়ামের রক্তাক্ত মুখশ্রী। আবরার তাসনিন শেষবার কেঁদেছিল বাবার মৃত্যুতে। উহু, বাবা পৃথিবী থেকে চলে গেল, মাথার উপরের বট গাছটা আর কখনো ছায়া দেবে না, এসব ভেবে নয়। বাবা মাকে এত ভালোবাসলো আর তার বিনিময়ে একটু ভালোবাসা পেল না। মায়ের খুশির জন্য আসমান থেকে চাঁদ আনতেও প্রস্তুত ছিল, অথচ মা তার সাথে ভালো করে দুটো কথা বলতো না। আবরার ভাবতা মা বোধহয় এমনই, ভালোবাসা প্রকাশ করতে জানে না, কিন্তু তার প্রাক্তন এবং প্রেমের কাহিনী জানতে পেরে ভীষণ দুঃখ হয়েছিল।
একটা ভুল মানুষের জন্য বাবাকে আঘাত দিয়ে মেরেই ফেলল, এটাই আবরারের চোখ দুটো ভরিয়ে দিচ্ছিল। একরাশ কষ্ট এবং ধোকা পেয়ে পৃথিবী ছাড়ল বাবা, এই একটা ভাবনায় ভেতরটাকে ক্ষত বিক্ষত করে তুলেছিল। সেসব পুরনো কথা আজকে নতুন করে আবরারের বিলাই আঁখি পল্লবে অশ্রুকণা জমেছে। গম্ভীর রকচটা আবরার একটা বিড়ালের জন্য কাঁদছে। ইতিহাস কি এটা মেনে নেবে? সিয়ামের জ্ঞান ফিরেছে, পায়ে ব্যান্ডেজ করা হয়েছে, কপালেও সাদা রক্তের ব্যান্ডেজ। কিভাবে অ্যানি মারা গেল সেই ঘটনায় শোনাচ্ছে আপাতত সে। বাকিরা মনোযোগ দিয়ে শুনছে। এক পর্যায়ে আহাদ বলে ওঠে, আদ্রিতাকে বাঁচাতে গিয়ে অ্যানি প্রাণ হারালো। এই ছোট্ট পানিটা এত ভালোবাসতো আমাদের মাকে। আমান চোখের পানি মুছে আবরারের দিকে এগিয়ে গিয়ে বলে, তুই বসে আছিস এভাবে? আদ্রিতা নিখোঁজ হওয়ার 8 ঘন্টা হয়ে গেল, খুঁজবি না ওকে? আহাদ বলে, কোনো দরকার নেই খোঁজার। কত ভালো ছিলাম আমরা, নিজেদের কাজ এবং আড্ডা নিয়ে ব্যস্ত থাকতাম। মাঝে মধ্যে আবরার দুই একটা খুন করলে আমরা সেটা মিটমাট করে ফেলতাম মুহূর্তেই। কিন্তু আদ্রিতা আসার পর থেকে সব কিছু বদলে গিয়েছে। শুধু শত্রু তৈরি হচ্ছে আমাদের। বাকিটা শেষ করার আগে সিয়াম বলে, শাট আপ আহাদ, আদ্রিতা নয়, সে আমাদের বোন। সিয়ামের গম্ভীর স্বর শুনে আর কিছু বলার সাহস হয় না আহাদের। চুপসে যায় মুখখানা। তখনই আবরারের ফোন বেজে ওঠে। ঠোঁট বাঁকায় আবরার। সে জানে কে কল করেছে, তাই রিসিভ করে চট জলদি ওপাশ থেকে ভেসে আসে কান্না জড়িত কণ্ঠস্বর। আবরার, আপনি কোথায়? আমাক। বাকিটা শেষ করার আগে আবরার বলে ওঠে, মাত্র 8 ঘন্টা হলো দূরে গিয়েছো, এত হাইপার হওয়ার কি ছিল? থাকো কয়েক বছর। এমন কথায় আদ্রিতা কেঁদে ওঠে হু হু করে। তার সামনে টনি নামক লোকটা এবং তার দলের কিছু সদস্য রয়েছে। আরিফ চলে গিয়েছে হোটেলে, যেখানে আদ্রিতা আবরার ছিল। আদ্রিতার পাসপোর্ট যে সেখানেই রয়েছে। টনি শুকনো ঢোক গিলে লাউড স্পিকারে দিয়েছিল। আবরারের ব্যাকুল কণ্ঠস্বর শুনতে চেয়েছিল সে। কান্নাজড়িত স্বরে বলবে, আদ্রিতা, টনির কাছে ফোন দাও, আমি তাকে মিনতি করব তোমাকে ছেড়ে দেওয়ার জন্য। টনি নিজের ভাবনার মাঝে পুনরায় শুনতে পায় আবরারের কণ্ঠস্বর। পাখি, টনিকে বলে দিও 1 ঘন্টার মধ্যে তোমাকে আমার কাছে এনে না দিলে ওর বউকে রাস্তায় নামাবো উইদাউট ড্রেস আপে, বলেই কলটা কাটে। আমান, আহাদ, সিয়াম, ইভান হাঁ করে তাকিয়ে আছে আবরারের মুখপানে। ভাই, তুই জানতে চাইলি না ও কোথায় আছে? আবরার সোফায় গা এলিয়ে দিয়ে বলে, এয়ারপোর্টের ঠিক অপোজিটে গোলাপি রঙের বাংলোতে আছে। আমান বলে, যাবি না আনতে? আনতে গেলে দিয়ে দিবে? দেখতে দিবে আমার পাখিকে? একটুখানি ছুতে দিবে? দিবে না রে, বরং অনেক দূরে নিয়ে যাবে। চলবে ইনশাআল্লাহ।